নমস্কার, আমাদের জেঠি ভাইজি কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। ফিরে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমরা বাড়িতে বানাচ্ছি খাসির মাংস। সেটি ম্যারিনেট করার জন্য প্রথমেই লবণ এবং হলুদ গুঁড়ো, তার সাথে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আধা ঘন্টা মাখিয়ে রেখে নেব। আজ আমরা রান্নাটা মাটির উনুনে করছি। তার জন্য প্রথমে আগুন জ্বালিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল এবং তাতে সব গোটা ফোড়নগুলো দিয়ে দিলাম এবং কিছুক্ষণ সেগুলিকে একটু ভাজবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দেব এবং এগুলিকেও খুব ভালোভাবে লাল হওয়া অবধি ভাজতে থাকবো। পেঁয়াজগুলি যদি খুব ভালোভাবে না ভাজায় তাহলে কিন্তু মাংসের কালার আসবে না। পেঁয়াজগুলি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরেতে আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের গন্ধটি চলে যাচ্ছে। মাঝে মাঝে একটু একটু জল দিয়ে ভাজতে থাকবো যাতে না কড়াইয়ের মধ্যে লেগে যায়। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবার ভাজতে থাকবো। মশলার থেকে তেল ছেড়ে আসলে ম্যারিনেট করে রাখা মাংসগুলি তাতে দিয়ে দেব এবং মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কষাতে হবে। তারপরে আপনারা চাইলে প্রেসার কুকারের মাধ্যমে সিদ্ধ করে নিতে পারেন। আমরা কিন্তু উনানের মাধ্যমেই পুরো রান্নাটা করব। কিছু গোটা রসুন এতে দিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়ির অনেকেরই এই রসুনটি খুব পছন্দ হয়। মাংসটি অনেকক্ষণ থেকে কষাতে থাকতে হবে। দেখুন মাংসটি রান্না হয়ে গেছে। মোটামুটি দেড় ঘন্টা আমাদের মাংসটি রান্না হতে সময় লেগেছিল। তো আপনাদের সকলের কেমন লাগলো আজকের রেসিপিটি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবেন না। আশা করি সকলেই আমাদের পাশে থাকার একটু চেষ্টা করবেন।